পদ্মাবতী, দিন দিন আমি লক্ষ্য করছি আমাদের দুই কন্যার মধ্যে এক অদ্ভুত পার্থক্য তৈরি হচ্ছে। রূপসী যত দয়ালু হচ্ছে, কিরণমালা ততই অহংকারী হয়ে উঠছে।
মহারাজ, আমি চেষ্টা করি ওদের সমান ভালোবাসতে, কিন্তু কিরণমালা সবসময় কেবল নিজের সুবিধার কথাই ভাবে। বোনের সঙ্গে ভাগাভাগি তো দূরের কথা, ওর চোখে শুধু নিজের আয়নার গয়না নিয়ে ব্যস্ত থাকে।
তা বলেছ গিন্নি, কিন্তু আমার চিন্তা হয় ওর এই অহংকার একদিন না সর্বনাশ ডেকে আনলেই হলো।
ঠিক তখনই সেখানে রূপসী আর কিরণমালা সেখানে উপস্থিত হয়। বাবা, মা, আজ আমি বাগান থেকে নতুন ফুল এনেছি, এগুলো দিয়ে মন্দির সাজাবো বলে। আবার গরিবদের মতো ফুল কুড়িয়ে এনেছে দেখো। আমি তো রাজকন্যা, আমার হাতে মানায় হিরে মানিক আরো কত কিছু। একদিন প্রজাদের গ্রামে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি নামে, অনেকের ঘর ভেঙে যায়, খাবারের অভাব দেখা দিতে শুরু করে। গ্রামবাসী সকলে কাঁদতে কাঁদতে রাজামশাইয়ের কাছে আসেন।
মশাই, আমাদের ঘর ভেঙে গেছে, সন্তানদের খাওয়ানোর মতো খাবারও নেই আমাদের কাছে। আপনি আমাদের সাহায্য করুন, নইলে আমরা না খেতে পেয়ে মারা যাব। আমি বুঝতে পারছি তোমাদের কষ্ট, কিন্তু আমার যে কোনো উপায় নেই। রাজামশাই যে শিকারে গেছেন।
তোমরা কেঁদো না, আমি তোমাদের জন্য খাবার ও বস্ত্র আনছি। সে নিজের গয়না খুলে মন্ত্রীকে দেয়। মশাই, আপনি এই গহনাগুলো বিক্রি করে প্রজাদের জন্য শস্য কিনে নিয়ে আসো। আমি জানি এইটুকু গহনায় কিছুই হবে না।
আপনার মতো এমন সৎ দয়ালু রাজকন্যা পেয়ে আমরা ধন্য রাজকুমারী।
অন্যদিকে কিরণমালা প্রাসাদের আয়নায় সাজতে সাজতে ফিসফিস করে বলে, গ্রামের লোকেদের নিয়ে আমার মাথা ঘামানোর কোনো দরকারই নেই। আমি কেন আমার সোনার রত্ন ওদের দেব? আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই।
আমার সাজে আমার আসল মর্যাদা। একদিন হঠাৎ এক মায়াবতী বৃদ্ধা প্রাসাদে প্রবেশ করেন।
রাজকন্যা রূপসী, আমি ভীষণ ক্ষুধার্ত। তোমাদের এত বড় রাজপ্রাসাদে আমার জন্য কি একটু ভাত জুটবে?
অবশ্যই বুড়িমা, তুমি একটু বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার এনে দিচ্ছি। তারপর রূপসী বুড়িমার হাতে খাবার তুলে দেয়।
<laughs> তুই দয়ালু মেয়ে, তোর জীবনে সুখের আলো জ্বলবে।
এই বলেই বৃদ্ধা কিরণমালার কাছে যায়।
একটু খাবার দে না, অনেক দিন ধরে কিচ্ছু খাইনি।
কি, ভিখারি আবার রাজপ্রাসাদে? রাজপ্রাসাদে ভিখারি প্রবেশ করলো কি করে? প্রহরী, প্রহরী, এই ভিখারিকে এক্ষুনি রাজপ্রাসাদ থেকে দূর করে দাও। তুমি ভিক্ষে করার আর জায়গা পাওনি? যাও অন্য কোথাও ভিক্ষে করো।
আরে অহংকারী মেয়ে, তোর জীবনে একদিন অন্ধকার নেমে আসবে।
কিরণমালা চতুর ভঙ্গিতে রূপসীর কাছে যায়। বোন, চল আমরা বন থেকে ঘুরে আসি। আমি শুনেছি ওখানে এক জাদু পুকুর আছে। রূপসী কিরণমালার কথায় রাজি হয়ে যায় এবং তারা দুজনে সেই জঙ্গলের পথে রওনা হয়ে যায়। তারা দুজনেই হাঁটতে হাঁটতে কাছে এসে পড়ে। কি রে বোন, এত দূর তো আসলাম, এখানে জাদু পুকুর বলে তো কিছুই দেখতে পেলাম না। দেখি দেখি এই কুয়োর মধ্যে কি রয়েছে। পেছন থেকে রূপসীকে ধাক্কা দিয়ে সে কুয়োর ভিতরে ফেলে দেয়। তোরা যে আমাকে খারাপ করে তুই নিজে ভালো সাজতে চাইছিলি না, এখন তোর মুখ থেকে ফুল ঝরলেও কেউ আর সেটা দেখতে পাবে না।
কিরণমালা ফিরে আসে প্রাসাদে, ভান করে কাঁদতে থাকে। কিরণমালা তার বাবাকে বলে, বাবা, বনে ঘুরতে গিয়েছিলাম আমি আর দিদি মিলে, হঠাৎই হঠাৎই এক বাঘ এসে দিদিকে নিয়ে চলে গেল।
কিরণমালার কথা শুনে রাজা আর রানী দুজনেই ভীষণই ভেঙে পড়ে। তা দেখে কিরণমালা মনে মনে বলে, কাঁদো কাঁদো, যত খুশি কাঁদো, রূপসীকে আর কখনো ফিরে পাবে না।